হ্যালো সবাইকে, welcome back to our channel we are Sasbahu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর রেডি হয়ে সকাল সকাল এখন বেরিয়ে পড়ব। যে সাইট সিনগুলো আছে সেগুলোই আজকে দেখব, তো চলো দেখতে থাকো। তো আমরা ব্রেকফাস্ট করে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখন রাস্তায় আছি। তো চলো যে জায়গায় যাব গিয়ে কথা হবে। তো ফাইনালি আমরা নন্দনকাননে চলে এসেছি, আর এইখানে একটি টুকিটাকি খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে আমরা এখন ভেতরে যাব, টিকিট কাটতে হবে। তো চলো ভেতরে যাই, গিয়ে আবার কথা হবে। তো আমরা ভেতরে চলে এসেছি, আর এইখানে আমাদের টিকিট কাটা হচ্ছে। তো টিকিট কেটে নিই, তারপরে আবার ভেতরে ঢুকবো। তো এই যে আমরা এই ভেতরে ঢুকে গেছি, এখন আমাদের গাড়িতে করে ঘোরাবে। তোমরা চাইলে গাড়িতেও ঘুরতে পারো, নাও ঘুরতে পারো। তো আমরা গাড়ি নিয়েছি, আর গাড়িতে এই যে উঠে গেছি, এবার আমাদের সব জায়গা ঘুরে ঘুরে দেখাবে। তো এই যে এইখানে আমরা প্রথমে এই যে হরিণ দেখতে এসেছি, এইখানে সাদা হরিণ কালো হরিণ আছে। আর আমরা সাধারণত হরিণ দেখেছি, কিন্তু সাদা হরিণ কালো হরিণ দেখিনি। আর এইখানে আমাদের ইনি গাইড, তো ইনি গাড়িতে করে যাচ্ছিল, ইনি আমাদের সব বলে বলে দিচ্ছিল। তো তারপরে এই যে আরেকটা জায়গায় চলে এসেছি, মানে পাশেই। তো এইখানে একটা বানর দেখাচ্ছিলো, বানরের লেজটা অনেকটা বড় ছিল, আর বানরের আর কি মুখটা একটু লিপস্টিক টাইপের ছিল, তো ওইটাই বলছিল। আর কালো তো ভালোভাবে বুঝতে পারছিলাম না আমি। আর এই যে আমরা জলহস্তি দেখতে এসেছি। জলহস্তি দেখতে এসে দেখো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আকাশটা আগের থেকে একটু মেঘলা ছিল, তারপরে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে এই যে এখানে চলে এসেছি ডাইনোসরের মানে লেজের নিচ দিয়ে যেতে হবে। তো ডাইনোসরের লেজের নিচ দিয়ে এসে আমরা অনেক সাপ দেখেছি। আর এইখানে এত বড় একটা গিরগিটি, যেটা আমি প্রথমবার দেখলাম, একটা না অনেকগুলোই ছিল, এরা শুয়েছিল। তো এদের ভিডিও ক্লিপস নিয়ে নিলাম আমি কিছুটা। আর এই দেখো এটা অ্যানাকোন্ডা সাপের বাচ্চা ছিল, যেটা উনি বলল। তো তারপরেই আমরা কুমির দেখতে চলে এসেছি। আর দেখো এখানে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আর কুমিরটা কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে জলের থেকে। আর অনেক কুমির ছিল, আর এই হেঁটে যাওয়াটা কিন্তু আমার বেশ। তো তারপরে আমরা জঙ্গল সাফারিতে বেরিয়ে গেছি, আর এইখানে বাসে করে যেতে হয়। আমাদের এসি বাস ছিল, বৃষ্টি হচ্ছিল বাইরে, তো সেইভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এই যে এই দেখো এখানে কি সুন্দর ময়ূর ছিল, আর ওইখানে লেখাই ছিল যে বাঘ তোমরা দেখতেও পারো নাও পারো, ওইটা আর কি ভাগ্যের ওপর থাকবে। আর এইখানে দেখো একটা সিংহ শুয়েছিল, দুটো সিংহ ছিল, চুপচাপ ওরা ওদের মতো শুয়েছিল। আর কাছে গিয়ে যদি কেউ চিৎকার করছিল না, ওরা সবাই পালিয়ে যাচ্ছে। আর এই দেখো এইখানে আমাদের চিকু ভাল্লুকটাকে দেখে কি করছে।
তো তারপরেই আমরা বাসে করে যাওয়ার সময় দেখলাম এই ময়ূরটা পাখনা মেলেছে। তো সবাই বললো একটু স্লো করতে গাড়িটা, সবাই ভিডিও করছিল, কেউ ছবি তুলছিল। তো এই দেখো ময়ূরটা কি সুন্দর সামনে চলে এসছে। আর এইখানে না সবাই চিৎকার করছিল, আর বাসে যে দাদাটা ছিল উনি সবাইকে বারণ করছিল যে চিৎকার করো না, পালিয়ে যাবে। আর আমি না এই ফার্স্ট টাইম এইরকম পাখনা মেলা। তো তারপরে বাস থেকে নেমে আমরা আবার গাড়িতে চেপে চলে এলাম। আর এই যে এখানে দেখো একটা সাদা বাঘ দাঁড়িয়ে আছে, যেটা আমি প্রথমবার দেখলাম। তোমরা কে কে দেখেছো কমেন্ট করে জানাবে। তো তারপরে আমরা নন্দনকানন থেকে বেরিয়ে সোজা খাওয়া দাওয়া করে আমরা হোটেলে চলে গেছিলাম। হোটেলে গিয়ে ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে আমরা পুরীর দিকে চলে এসেছি। তোমরা হয়তো জানবে যে আমরা দুদিন ভুবনেশ্বরে ছিলাম। তো পুরীতে এসেছি, বিচে আসবো না সেটা হতেই পারে না। রাতের বেলা বিচে চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই অবধি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার পাশে থেকো।